আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনলাইন রিটার্ন চালু হয়েছে। যাদের রিটার্ন দিতে হবে বাধ্যতামূলক, কার কার বাধ্যতামূলক রিটার্ন দিতে হবে আমি সেই বিষয় নিয়ে আজকে সম্পূর্ণ কথা বলবো। আপনাদের যাদের রিটার্ন দেওয়া প্রয়োজন, কাদের কাদের যাদের রিটার্ন দেওয়া প্রয়োজন বাধ্যতামূলক, তারা অবশ্যই রিটার্ন দিতে হবে এবং রিটার্ন না দিলে আপনার কি কি কাজে আপনি বাধার সম্মুখীন হবেন সেই বিষয়ে আমি আজকে তুলে ধরবো। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি সবসময় আপডেট ভিডিও দিয়ে থাকি। আমি অনলাইনের জিরো রিটার্ন এবং tax return form fill up করে দিই। আপনাদের যে যাদের প্রয়োজন আমার মাধ্যমে আপনারা করে নিতে পারবেন। Zero one nine double one zero six one four eight zero এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনার জিরো রিটার্ন বা ট্যাক্স রিটার্ন সাবমিট করে দিব। আপনি আপনার তথ্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাকে সম্পূর্ণ ফাইল প্রসেসিং করে আপনাকে হোয়াটসঅ্যাপেই পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপনার যে সার্টিফিকেটগুলো আপনি পাবেন সেগুলো আমি হোয়াটসঅ্যাপে আপনাকে দিয়ে দিব। এখন আমি বলবো কি জিরো রিটার্ন কেন বাধ্যতামূলক, কি কি কাজে জিরো রিটার্ন জমা দেওয়া লাগে। আমি একটা পত্রিকার মাধ্যমে আর কি তারা বিস্তারিত দিছে, সেই পত্রিকার কথাগুলো শুনেছি। সমকালে একটা বিস্তারিত কথা লিখছে, গত আয়বর্ষের আয়ের উপর ব্যক্তি শ্রেণী আয়কর রিটার্ন দাখিল করা শুরু হয়েছে। করদাতা কর প্রদান সহজ করার অংশ হিসেবে ইতিমধ্যে অনলাইন আয়কর রিটার্ন দেওয়া ব্যবস্থা প্রচলন করা হয়েছে। বাংলাদেশের নাগরিকের মধ্যে সর্বশেষ আয়কর আইন অনুযায়ী করযোগ্য আয় রয়েছে এবং এর বাইরে বেশ কিছু সেবা গ্রহণের জন্য আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক। স্বাভাবিক ব্যক্তি করদাতার মধ্যে যাদের বার্ষিক আয় তিন লাখ টাকা অতিক্রম করেছে তাদের আয়কর রিটার্ন দিতে হবে। তবে মহিলা বা যাদের বয়স পঁয়ষট্টি অতিক্রম করেছে তাদের বার্ষিক আয় চার লাখ টাকা হলে করদাতা তৃতীয় লিঙ্গের হলে বার্ষিক আয় পৌঁছে পাঁচ লাখ টাকা এবং গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা আয় পাঁচ লাখ টাকা হলে আয়কর রিটার্ন জমা দিতে বাধ্যতামূলক হবে আর কি। এর বাইরে আরও কিছু ক্ষেত্রে বাধ্যতামূলক আয়কর রিটার্ন জমা দিতে হবে। সর্বশেষ আয় বছরে করযোগ্য আয় না থাকলে যদি আগের তিন বছর তিন বছরের মধ্যে যে কোনো বছর কর নির্ধারণ হয়ে থাকলে আয়করযোগ্য হয়ে থাকলে তাকে রিটার্ন দিতে হবে। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানের অংশীদার হলে, কোনো কোম্পানি এর শেয়ার হোল্ডার, পরিচালক ও শেয়ার হোল্ডার হলে, সরকারি কর্মচারী হলে, কোনো ব্যবসায়ী ব্যবসায় বা পেশায় যে কোনো নির্বাহী ব্যবস্থাপনা পদে বেতনভোগী কর্ম কর্মী হলে এবং কর অব্যাহতিপ্রাপ্ত বা হ্রাসকৃত হারে করযোগ্য আয় থাকলে রিটার্ন দাখিল বাধ্যতামূলক। এদেরকে বাধ্যতামূলক রিটার্ন সাবমিট করতেই হবে। বিশ লাখ টাকার বেশি ঋণ নিতে হলে, আমদানি বা রপ্তানি নিবন্ধন পেতে হলে কি কি কাজে এগুলা জমা দিতে হবে সেই সম্পর্কে আর কি বলছি। বিশ লাখ টাকার বেশি ঋণ নিতে হলে, আমদানি বা রপ্তানি নিবন্ধন সনদ পেতে হলে বা বহাল রাখতে, সিটি কর্পোরেশন ও পৌরসভা এলাকার ট্যাক্স ট্রেড লাইসেন্স পেতে বা নবায়ন করতে, সমবায় সমিতির নিবন্ধন পেতে, সাধারণ বীমা তালিকাভুক্ত সার্ভেয়ার হতে লাইসেন্স পেতে, নবায়ন করতে, সিটি কর্পোরেশন বা পৌরসভা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় দশ লাখ টাকার বেশি মূল্যে কোনো জমি বা ভবন বা অ্যাপার্টমেন্ট বিক্রি, লিজ বা হস্তান্তর বা বায়নানামা বা আমমোক্তারনামা নিবন্ধন করতে রিটার্ন জমা দিতে হবে। ক্রেডিট কার্ড নিতে বা বহাল রাখতে, বিয়ের রেজিস্ট্রেশন হিসেবে লাইসেন্স পেতে, নিয়োগ পেতে, ব্যবসায়ী বা পেশাজীবী সংগঠনের সদস্যপদ পেতে বা বহাল রাখতে, ড্রাগ বা ফায়ার লাইসেন্স পেতে বা নবায়ন করতে, পরিবেশ ছাড়পত্র বা বিএসটিআই লাইসেন্স বা ছাড়পত্র পেতে, যে কোনো এলাকার গ্যাসের বাণিজ্যিক শিল্প সংযোগ পেতে বা বহাল রাখতে, সিটি কর্পোরেশন এলাকার আবাসিক গ্যাস সংযোগ নিতে বা বহাল রাখতে, লঞ্চ বা স্টিমার বা মাছ ধরার ট্রলার বা কার্গো বা কোস্টার বা ডাম্প বার্জ সহ যে কোনো ধরনের ভাড়া চালিত নৌযানের সার্ভে সার্টিফিকেট পেতে বা বহাল রাখতে, পরিশেষে অধিদপ্তর বা জেলা প্রশাসন প্রশাসকের কার্যালয় থেকে ইট উৎপাদন অনুমতি পেতে বা নবায়ন করতে জমা দিতে হবে রিটার্ন। এগুলার ক্ষেত্রে আপনার এই রিটার্ন সার্টিফিকেট প্রয়োজন হবে, তাই রিটার্ন আপনাকে অবশ্যই জমা দিতে হবে। সিটি কর্পোরেশন বা জেলা সদর বা পৌরসভা এলাকায় ইংরেজি মাধ্যম স্কুল শিশু বা পোষ্য ভর্তি ভর্তিতে, সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ড এলাকায় বিদ্যুৎ সংযোগ পেতে বা বহাল রাখতে, কোনো কোম্পানি, এজেন্সি বা ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউটারশিপ পেতে বহাল রাখতে, আগ্নেয়াস্ত্র লাইসেন্স পেতে বা বহাল রাখতে, আমদানি ঋণ এলসি খুলতে, পাঁচ লাখ টাকার বেশি পোস্ট অফিস সঞ্চয় হিসাব খুলতে, যে কোনো ব্যাংকে দশ লক্ষ টাকার বেশি মেয়াদি আমানত টার্ম ডিপোজিট হিসাব খুলতে বা বহাল রাখতে, পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র কিনতে, ইউনিয়ন পরিষদ ছাড়া পৌরসভা, জাতীয় সংসদ পর্যন্ত নির্বাচনে অংশ নিতে, মোটরযান বা স্পেস বা বাসস্থান বা অন্যান্য সম্পদ সরবরাহের মাধ্যমে শেয়ার শেয়ার্ড ইকোনমিক কার্যক্রমে অংশ নিতে, ব্যবস্থাপনা বা প্রশাসনিক বা উৎপাদন কার্যক্রমের তত্ত্বাবধানকারী পদমর্যাদার কর্মকর্তা ব্যক্তির বেতন ভাতা পেতে, মোবাইল ব্যাংকিং বা মোবাইল ফোনে হিসাব রিচার্জ মাধ্যমে কমিশন পেতে, অ্যাডভাইজার বা কনসালটেন্সি বা ক্যাটারিং বা ইভেন্ট ম্যানেজমেন্ট বা জনবল সরবরাহ বা নিরাপত্তা সরবরাহ সেবা বাবদ কোনো দেশীয় কোম্পানির কাছ থেকে অর্থ পেতে জমা দিতে হবে আয়কর রিটার্ন। এগুলোর ক্ষেত্রে জমা দিতে হবে। তারপর হচ্ছে এমপিওভুক্ত ষোলো হাজার টাকার বেশি পেতে, বীমা কোম্পানি এজেন্ট লাইসেন্স পেতে, চার চাকার মোটরযানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন, ফিটনেস নবায়নকালে এনজিও ব্যুরো বা মাইক্রো ক্রেডিট রেগু রেগুলেটরি রেগুলেটরি অথরিটি থেকে লাইসেন্স পেতে, বিদেশি অনুমোদন অনুদানের অর্থ ছাড় করতে, ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবহার করতে, বাংলাদেশি ভোক্তাদের ভোক্তাদের কাছে পণ্য বা সেবা বিক্রি করতে, কোম্পানি বা সোসাইটি আইনের অধীনে নিবন্ধিত ক্লাবের সদস্য পেতে, পণ্য সরবরাহ বা চুক্তি সম্পাদন বা যে সেবা সরবরাহের উদ্দেশ্যে নিবাসীর টেন্ডার দাখিল, কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান থেকে কোনো ধরনের পণ্য বা সেবা সরবরাহ গ্রহণকালে পণ্য আমদানি ও রপ্তানির বিল বা এন্ট্রি দাখিলে, রাজউক ও অনুরূপ কর্তৃক থেকে ভবন নকশা অনুদান অনুমোদন পেতে অনুমোদন নিতে, স্টাম্প বা কোর্ট ফি বা কার্টিজ পেপারের ভেন্ডার বা দাখিল দলিল লেখক হিসেবে নিবন্ধন লাইসেন্স নিতে বা তালিকাভুক্ত হতে বা বহাল রাখতে, ট্রাস্ট বা তহবিল বা ফাউন্ডেশন বা এনজিও বা ক্ষুদ্র ঋণ ও সোসাইটির বা সমবায় সমিতি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে বা চালু রাখতে, সিটি কর্পোরেশন এলাকায় বাড়ি ভাড়া বা লিজ নিতে, হোটেল বা রেস্টুরেন্ট বা মোটেল বা হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার লাইসেন্স পেতে, নবায়ন করতে, সিটি কর্পোরেশন এলাকায় মিউনিট কমিউনিটি সেন্টার বা কনভেনশন হলের সেবা নিতে আয়কর রিটার্ন দিতে হবে। এছাড়াও আয়করদাতা চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered account, cost cost and management account, প্রকৌশলী, স্থপতি বা সার্ভেয়ার বা সমাজ সমজাতীয় পেশায় নিয়োজিতদের আয়কর রিটার্ন জমা দেওয়ার বাধ্যতামূলক। এই হচ্ছে সম্পূর্ণ যে নিয়ম, এদেরকে আয়কর রিটার্ন অবশ্যই জমা দিতে হবে। যদি না দেন, এই যে কাজগুলো আপনারা করতে গেলে আপনাদের অবশ্যই আটকিয়ে দিবে। আপনার যে রিটার্ন সার্টিফিকেট এবং অ্যাকনলেজমেন্ট একটা সার্টিফিকেট পাবেন, এই এছাড়া আপনাকে তারা কাজ করতে দিবে না আর কি, আপনার কাজটা পেন্ডিংয়ে রয়ে যাবে। তাই সবাই এখন দুই হাজার চব্বিশ পঁচিশ আয়কর রিটার্ন চলমান আছে অনলাইন, যারা করতে চান ইচ্ছুক আমাকে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন zero one nine double one zero six one four eight zero. আমি পাঁচশো টাকা ফি নেই, আমি করে দেই। আপনাদের যে ডিটেলস বিস্তারিত, আপনার পেশা, আপনার ডেজিগনেশন, এগুলো আপনি বলবেন এবং আপনার প্রতিষ্ঠানে কোন প্রতিষ্ঠানে চাকরি করেন, যে একটা স্যালারি একটা স্টেটমেন্ট দিলে আমি আপনার ফর্ম ফিল আপ আপনি করে আপনি আপনাকে হোয়াটসঅ্যাপে ডেলিভারি দিয়ে দিব। তো নির্দ্বিধায় দিতে পারেন। আমি বিগত অনেকেরই এই কাজ করছি, যাদের প্রয়োজন তারা দিবেন। তো সবাই ভালো থাকবেন এবং আয়কর রিটার্ন সবাই জমা দিয়ে দিবেন, না হয় আপনারা বিভিন্ন কাজে আটকে পড়বেন। তাই সময়টা সময়ের কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় চ্যানেলের সাথে থাকবেন। আমি আপডেট ভিডিও দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ।